গতকাল রাত প্রায় দশটা নাগাদ উদয়পুর জগন্নাথ দিঘির পূর্ব পারে অবস্থিত অগ্নি নির্বাপক দপ্তরে একটি টেলিফোন আসে। উদয়পুর গোকুলপুর বাজারে একটি দুর্ঘটনা ঘটেছে, অতি সত্বর দপ্তরের গাড়ি নিয়ে আসার অনুরোধ করা হয়। টেলিফোনটি পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গেছে। গিয়ে দেখে ঘটনাটি মিথ্যা। যে ব্যক্তি টেলিফোন করেছিল তার নাম রাজেশ দেবনাথ। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা রাজেশ দেবনাথকে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। রাধা রাজেশ দেবনাথকে কেন মিথ্যা বলেছে সে, সেই নিয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের নাজেহাল কেন করছে এই প্রশ্ন করা হলে রাজেশ দেবনাথ বলেছে তার সঙ্গে তার স্ত্রীর ঝামেলা চলছে, স্ত্রীকে ভয় দেখাবার জন্য এই নাটক করেছে সে। অগ্নি নির্বাপক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা অভিযোগ করেছেন এর আগেও এই রাজেশ দেবনাথ এইরকম ভাবে অগ্নি নির্বাপক দপ্তরে টেলিফোন করে নাজেহাল করেছিল। পুলিশ রাজেশকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছে।
এই তো আমাদের নয়টা আনুমানিক নয়টা চল্লিশ চল্লিশের দিকে একটা কল আমাদের ফায়ার সার্ভিসে আসবে কন্ট্রোল রুমে যে গোকুলপুর বাজারে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
তারপরে তোমার কি রিলেশন আছে? দশ হলের লেগে হ্যাঁ, তোমার মিসেস দশ হলের লেগে তুমি ফায়ার সার্ভিসে
তো আমরা যথারীতি কল পাওয়ার সাথে সাথে আমরা অফিস থেকে বাড়িয়ে আমরা অ্যাক্সিডেন্ট করলে রওনা হয়ে গেছি।
এখন তোমার পুলিশ থানাতে আছে, তোমার কি কি
সাথে সাথে গোকুলপুর বাজারে গেলাম। তখন রাজেশ দেবনাথ নামে একটা যুবক, ওনাকে আমরা
কি নাম তোমার? কি নাম তোমার? হ্যাঁ, বাড়ি কোন জায়গায়? এর আগে কয়বার ঘুরতে? এর আগে বর্তমানে তুমি ঘুরে আনতে
ঘটনাস্থলে পালাম। আসলে অ্যাক্সিডেন্ট কোনো কিছুই হয়েছে না।
আমি তোমার তো
এবং আমার স্টাফ অন্যরাও নাকি এর আগের একটা কলে পেরে নিছে, এটাও ফলস, অ্যাক্সিডেন্ট না।
বলো আচ্ছা, তো আজকে
আজকেও সে আমাদেরকে ফলস হিসাবে নিছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখন তারে আমরা আমাদের গাড়ি করিয়া থানাতে নিয়ে।
কি বলে ফোন করেছিলাম।